আসেন ভাই, আসেন ভাই, দেখাইতেছি তো ভাই, আসেন দেখাইতেছি।
কই নিয়ে যান ভাই? ভাই আরে কই নিয়ে যাইতেছেন আপনি?
এই যে আপনার
কই? আরে ভাই কি করছেন ভাই এ গ্রামের মাঝখানে ভাই?
দেখছেন সিলিং ভাই, এটা জিপসাম দিয়ে করছি ভাই, জিপসামের কাজ ভাই।
হ্যাঁ, কি জিপসাম ভাই এটা?
এটা হলো ভাই আপনার জিপসামের কাজ, আপনার ডবল সিলিং আর কি।
ডবল সিলিং, এটা কি কি কালার দিছেন ভাই?
হ্যাঁ ভাই, এখানে ভাই আছে, এটা আপনার হলো অরেঞ্জ কালার, অরেঞ্জ বা হোয়াইট কালার আছে।
না ওর বাবা, আপনার কি?
আসেন ভাই, আরো দেখাইতেছি, আসেন
আরে ভাই এ আসতে দাঁড়ান মিয়া, এই দরজা কি কালার আপনারা করছেন নাকি এটা?
ভাই। এটা হলো ভাই সাজ বানিশ, এটা আমরা নিজেরাই করছি ভাই, এটা বানিশ।
আপনারা কি জিপসামের লগে লগে কি ভাই ইয়ার কাজ করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমরা বানিশের কাজ করি ভাই।
ওর বাবা, তো
আসেন দেখাইতেছি তো ভাই, আপনি আসেন না। এই যে ভাই, ভাই দেখাইতেছি, আসেন ভাই, আপনি কিচ্ছু দেখেন নাই ভাই, আমি দেখাইতেছি, আপনি আসেন ভাই।
এই দরজা তো ফুটলো কেমনে ভাই? বাবা, আমি তো এরকম তো জীবন দেখি নাই ভাই।
ড্রয়িং রুম, এটা হলো ড্রয়িং রুম।
ওরে বাবা স্যার ভাই, আপনি কোন রাজপ্রাসাদে নিয়ে আসলেন ভাই এ গ্রাম অঞ্চলের ভিতরে ভাই?
হ্যাঁ
গাইজ দেখেন, দেখেন এ গ্রামের মাঝখানে, আশপাশে হচ্ছে জঙ্গল, এ গ্রামের মাঝখানে সুলেমান ভাই কি করছে এটা?
হ্যাঁ ভাই, আমি সব জায়গায় এরকম কাজ করতে পারি ভাই। ভাই আমি আপনাকে দেখাইতেছি ভাই, আমি এরকম কিছু কাজ করছি আপনাকে দেখাবো যেগুলো শহর ছাড়া হয় না।
আরে ভাই দাঁড়ান দাঁড়ান ভাই, দাঁড়ান, আরে দাঁড়ান, আরে এদিকে হ্যাঁ, আপনি এটাতে কি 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 ই দিছেন, কালার দিছেন এটাতে?
এই যে ভাই, আরে ভাই দেখেন, আসেন ভাই। এটা হলো আপনার সবুজ কালার, সবুজ কালার, উপরে আছে গোল্ড স্টার বোর্ড দিয়ে করা। এটা গোলাপের ডিজাইন ভাই। হ্যাঁ, এটা হলো আপনার গোলাপের ডিজাইন, মাঝখানে একটা সিম্পল ভাবে ঝাড়বাতি দেওয়া হয়েছে।
ওরে বাবা,
আসেন ভাই দেখাইতেছি, আর আসেন ভাই।
আপনি তো পুরো মাথা নষ্ট করে দিতেছেন ভাই, পুরো মাথা নষ্ট।
এটা হলো একটা, জি ভাই, এটা একটা বেডরুম ভাই করা হয়েছে।
এ রে বাবা, ভাই রে ভাই, ভাই রে ভাই, এইটাও কি সম্ভব নাকি ভাই?
হ্যাঁ, সম্পূর্ণ ভাই আমি নিজে। আসেন ভাই। হ্যাঁ সম্ভব ভাই, এটা সুলেমান জিপসাম এটা সবই সম্ভব ভাই, এটা সম্ভব না কি ভাই?
ভাই কেমনে করেন এগুলা ভাই? আপনার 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 বাসা কোথায় ভাই?
বাসাটা ভাই আমার সাগর দিঘি বাজার, হ্যাঁ সাগর দিঘি ভাই।
সাগর দিঘাজারে। আপনি এই কাজ করেন কতদিন ধরে ভাই?
আমি ভাই এই কাজ করি আপনার, আমি মূলত পেন্টারের কাজ করি, পেন্টারের কাজটা করি 2002 থেকে, আর জিপসামের কাজটা অনেকদিন যাবতই করতেছি, কিন্তু আমি অন্যের কোনো ডিজাইন করি না ভাই, আমার নিজস্ব ডিজাইনগুলো আমি নিজে তৈরি করি।
ভাই এই যে যে ডিজাইনগুলো করছেন ভাই, এই ডিজাইন কি কোনো আর্কিটেকচারের কাছ থেকে কিনে আনছেন নাকি ভাই?
আর আরে না রে ভাই, এটা আমার নিজের বানানো। এই যে আপনি কালারগুলো দেখতেছেন ভাই, এই কালারগুলো আমি নিজে ওই করছি, আপনার ডিজাইনগুলো করছি, যে ডিজাইনগুলো দেখতেছেন সম্পূর্ণ ভাই।
হ্যাঁ হ্যাঁ, মাথা নষ্ট ভাই। গাইজ দেখেন,
আর ভাই এই যে একটা আপনার ই করা হয়েছে, জানালার বক্স করা হয়েছে ভাই, দেখছেন কি গোলাপের ডিজাইন।
দেখেন দেখেন না ভাই, দেখে কি বললেন বুঝি নাই।
এটা হলো ভাই জানালার বক্স, ঠিক আছে?
এটাও কি আপনারাই করছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা করছি ভাই, এটা সম্পূর্ণ ডিজাইন আমরা করছি ভাই।
আরে বাবা, এটা তো অন্য কোনো কালার লাগান নাই কেন?
না না ভাই, এখানে ঘর মালিক চাইছে যেভাবে সেভাবে করা হয়েছে। অবশ্য আমরা অন্য অন্য ডিজাইনও করি, অন্য করি।
মানে এখন এখন আমি যদি আমার বাড়িতে করতে চাই, আমি যদি জানালা বক্স করতে চাই, আমরা যে ডিজাইনে করতে চাই সেই ডিজাইন করে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, আপনি যেরকম ডিজাইন দিবেন ওরকম করতে পারবো। আর যদি আপনি বলেন যে না ভাই আমাকে নিজের মতো করে সাজিয়ে দেন, আমরা তাও পারি।
বাবা
এটা হলো ভাই, আমরা কিন্তু
গাইস, এইটাও কি সম্ভব হতো বাবা করা?
আরেকটা কথা বলতে ভুলে গেছি ভাই, সেটা হলো যে কিন্তু পেইন্টারের কাজটাও করি, এই যে রঙের কাজটা আছে।
ও এই যে ওয়ালের রং লাগিবে আপনি করছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা লাক্সারি সিল করা হয়েছে এটার মধ্যে। আর এটা ভাই চাল বানিশ করা হয়েছে। এই দরজাটা দেখতেছেন, এগুলো হলো আপনার অরিজিনাল চাল বানিশ করা, এটা আমরাই করে থাকি ভাই। আসেন ভাই, আরো দেখাইতেছি।
আর কত নিবেন ভাই? এইটি দেখে তো ভাই মাথা নষ্ট ভাই।
ভাই আপনি তো কিচ্ছু দেখেন না, আসেন
আর ভাই দেখা তো পুরো মাথা নষ্ট করে ফেলাইতেছেন ভাই।
আসেন ভাই। এই একটা ভাই, এই একটা বেডরুম দেখছেন ভাই, হ্যাঁ বেডরুম।
ওরে বাবা, ওয়াও গাইস, গাইস দেখেন, এটাও কি সম্ভব নাকি?
হ্যাঁ ভাই, ভাই এগুলো আরো সম্ভব ভাই, এগুলো সুলাইমান জিপসামের দ্বারাই সবই সম্ভব ভাই।
এটা কি করছেন ভাই? ভাই
এগুলো আমার নিজের কালার করা, নিজে ডিজাইন করা।
ভাই এই ডিজাইনের নাম কি? মানে এখানে কি কি ব্যবহার করা হয়েছে ভাই?
এটাকে ভাই ডবল সিলিং বলে, জিপসামের ডবল সিলিং ভাই।
ও জিপসামের ডবল সিলিং না? এখানে রং কি কি দিয়েছেন ভাই?
জি জি ভাই। হ্যাঁ ভাই, আবার এই যে এখানে দেখতেছেন যে আপনার একটা 32 ইঞ্চি রুজ দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই রুজটা ভাই এখানে আপনার লাগিয়ে আপনি ঝাড়বাতিও ব্যবহার করতে পারেন, ফ্যানও ব্যবহার করতে পারেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, বুঝতে পারছি।
ক্লায়েন্ট যেভাবে চায় সেভাবে করা হয় আর কি। ঠিক আছে ভাই?
আচ্ছা, মানে একটা ক্লায়েন্ট আপনাকে যেভাবে যা চাবে, যত কালার দেওয়া চাবে সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেউ যদি বলে যে না আমি এখানে একটা ঝাড়বাতি ব্যবহার করবো বা আপনারা ফ্যান ব্যবহার করবো, সেটাই করতে পারবে। হ্যাঁ, আপনি ভাই আরো দেখাইতেছি ভাই, আমি এখানে 8টা সিলিং করছি ভাই।
আচ্ছা ভাই,
আপনি আসেন, আরো দেখাইতেছি, আসেন আমার সাথে ভাই।
কোন কি ভাই? আরে ভাই দেখাই তো পুরো মাথা নষ্ট করে দিয়েছেন ভাই।
আপনি এখানে কিন্তু ভাই একটা 27 ইঞ্চি রুজ লাগানো হয়েছে ভাই।
ওয়াও, এ না ভাই বাদ দেন নাই ভাই।
না না ভাই, এখানে একটা মানে স্পেসটা লাগলো তো, মানে খালি খালি লাগলো, সেই কারণে এটা করে দেওয়া হয়েছে ভাই। ঠিক আছে, আপনি আসেন ভাই, আপনি তো কিছু দেখেন না এখানে, আসেন।
আরে ভাই আপনি যা দেখাইতেছেন ভাই, বুঝছেন?
এই যে ভাই বেডরুম, হ্যাঁ এই দেখেন ভাই।
এ রে বাবা ভাই, এই যে লাইটিং গুলো আছে এগুলো কি মনে করেন কি আপনারাই করতে করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, লাইটিং এর কাজটা, লাইটিং এর যে ডিজাইনগুলো এগুলো আমি দেওয়া, আমারই দেওয়া, আমি এগুলো আইনে লাগাই দিয়েছি, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো আমারই করা ভাই। এখানে ভাই একটা ফাইবার ডিজাইন করা হয়েছে, এটাও জিপসামের ডবল সিলিং ভাই। হ্যাঁ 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 অবশ্যই ভাই।
এটাও জিপসামের ডবল সিলিং। আচ্ছা, এই যে ডিজাইনগুলো করছেন ভাই, এই ডিজাইনগুলো কি আপনার মানে নিজে থেকে নাকি আর্কিটেকচার দিয়ে কিনা হয়?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এগুলা ঘর মালিক আমাকে বলছে আপনার ঘরটা সুন্দর করে সাজিয়ে দিবেন, আমি সেভাবে ঘরটা আপনার সাজাই দিচ্ছি।
আচ্ছা, একটা করে জিপসামে মোটামুটি খরচ কত হয় ভাই? মনে করি এই যে একটা জিপসাম।
এগুলো খরচ ভাই আসলে ডিজাইনের উপর হয়তো, এগুলো অ্যারাবিয়ান আছে, ভিক্টোরিয়ান আছে, এমনি সিম্পলের মধ্যে আছে। এই কাজটা ভাই আমি করেছি 320 টাকা স্কোয়ার ফিটে করেছি ভাই এই কাজটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে অনেক মনে হয় অনেক সস্তায়।
আর আপনার হ্যাঁ 320 টাকা করেছি। এখানে একটা ভাই 20 ইঞ্চি রুজ দিয়ে দেওয়া হয়েছে, যেখানে আপনার ঝাড়বাতি অথবা ফ্যান একটা কিছু দিতে পারবে।
এই যে এখানে এখানে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এখানে দেওয়া হয়েছে।
আচ্ছা, আর কই নিবেন ভাই?
আসেন ভাই, আর ভাই আসেন,
দেখাইতে দেখাই তো পুরা মাথায় নষ্ট করে হালালেন ভাই।
না ভাই আসেন ভাই, আসেন দেখে যান, আসেন। এই যে ভাই, এই যে দেখেন ভাই, এই যে ভাই,
ভাই আপনি যা শুরু করছেন ভাই, এ রে বাবা, এটা তো ভাই আরো ইউনিক ডিজাইন ভাই, এটা তো আরো ইউনিক ভাই।
এটা ভাই ডায়মন্ড বোর্ড দিয়ে করা ভাই, ডায়মন্ড বোর্ড, ডাইরেক্ট বোর্ড, স্বর্ণ কালার ভাই এটা একেবারে।
ও বাবা, দেখেন গাইস, দেখেন।
হ্যাঁ, আর এই যে আপনি সাইডের যে কর্নারটা দেখতেছেন ভাই, এটা হলো আপনার অ্যারাবিয়ান ডিজাইন আর কি।
ভাই কর্নারের যে ডিজাইনটা করছেন ভাই, এই ডিজাইনের নামটা কি?
এটা এটার ভাই অ্যারাবিয়ান ডিজাইন আর কি, অ্যারাবিয়ান বলে আর কি এটা।
এগুলো তো সব আপনার নিজস্ব ডিজাইনই নাকি ভাই?
হ্যাঁ ভাই, এগুলো আমার নিজস্ব ডিজাইন।
এই যে রঙগুলো যে করছেন ভাই, রঙগুলো কি আপনার নিজস্ব মতামত থেকেই?
হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলো কালারগুলো করা হয়েছে ভাই আমাদের ইয়ে থেকে, এই যে কোন কোন কালারটা দেওয়া হইবে, দিলে সুন্দর দেখা যাবে, সেইভাবে করা হয়েছে ভাই।
আরে ভাই দেখো মাথা নষ্ট অবস্থা ভাই, একটু বাইরে আসেন, একটু বাইরে যান, আপনার সাথে একটু কথা বলি ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আসেন আসেন ভাই, এই যে দেখছেন তো এগুলো হয়েছে ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলো দেখলাম ভাই। আচ্ছা এগুলো বাদ দাও, আপনার সাথে কিছু ব্যক্তিগত কথা বলি ভাই। ভাই আপনার ই কোথায়, মানে বাসাটা কোথায়?
আমার বাসাটা ভাই সাগর দিঘি বাজার, সাগর দিঘি জালালপুর গ্রাম আর কি, ঘাটাইল টাঙ্গাইল।
সাগর দিঘি বাজার।
আর আমার, জি ভাই, আমার নামটা মোহাম্মদ সুলাইমান ভাই।
আপনার নাম কি ভাই? আপনার নাম? আচ্ছা, তো আপনি যে জিম সাহেব কাজ করেন, আপনার কি কোনো দোকান টোকান আছে বা?
হ্যাঁ ভাই।